আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকে আমি চলে এসেছি জানুয়ারি মাসে বা শীতকালে জানুয়ারি মাসের শুরুর দিকেই স্ট্রবেরি গাছের কি পরিচর্যা করব, যাতে করে আমি ছোট ছোট টবে স্ট্রবেরি গাছ ভর্তি, টব ভর্তি স্ট্রবেরি আপনি পেতে পারেন, সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো চলুন আমরা দেখে নেবো স্ট্রবেরি গাছের আমরা কি পরিচর্যা নেবো, যাতে করে আমি গাছ ভর্তি ফল পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই চলে আসছি, স্ট্রবেরি গাছ আমার কাছে রয়েছে, দেখছেন এই হচ্ছে আমার স্ট্রবেরি গাছ, যেটা আপনারা শর্ট ভিডিও দেখেছেন, ফুল থেকে পরিপক্ক হওয়া। দেখছেন এখন কত সুন্দর স্ট্রবেরি ধরে রয়েছে। এটা আমার হাইব্রিড স্ট্রবেরি গাছ, আরও গাছ রয়েছে আমার কাছে। তো আমি আপনাদের দেখাবার জন্যেই দুটো গাছ আমি এখানে নিয়ে এসেছি। দেখছেন এই গাছগুলো আমি ছোট ছোট একদম বেবি গাছ নিয়ে এসেছিলাম। বেবি গাছ থেকে আমি আস্তে আস্তে ধাপে ধাপে ট্রান্সফার করে এখন শেষ এন্ড টাইমে এরকম আমি রেখেছি 6 ইঞ্চি গ্রো ব্যাগে। ফার্স্ট টাইমে এরকম গ্রো ব্যাগে ছিল, এখান থেকে আমি ট্রান্সফার করেছি। আরেকটা গ্রো ব্যাগ রয়েছে আমার কাছে, ওলকপি এখানেও রয়েছে, এরকম জায়গাতে ট্রান্সফার করেছিলাম এবং এরপরে আমি এতে ট্রান্সফার করেছি। মানে ধাপে ধাপে আপনি ট্রান্সফার করবেন। যদি নার্সারি থেকে নিয়ে এসে ডাইরেক্টলি আপনি 6 বসিয়ে দেন বা এরকম বড় টবে বসিয়ে দেন, তাহলে কিন্তু আপনার স্ট্রবেরি গাছ মারা যেতে পারে। কারণ স্ট্রবেরি গাছ গুচ্ছমূলের হয়, এর প্রধান মূল হয় না, মানে খুবই নরম হয় তার শিকড়গুলো। সেজন্য আপনি যদি ফার্স্ট টাইমে বড় টবে বসিয়ে দেন, তাহলে বেশি জলের কারণে, নরম ভেজা মাটি থাকার কারণে গাছটা মারা যেতে পারে। তো আপনি এরকম ধাপে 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 একে একে সাইজ বাড়াবেন। এবং স্ট্রবেরির জন্যে এরকমই 6 ইঞ্চি গ্রো ব্যাগ হলেই যথেষ্ট, বড় টব লাগে না, যেহেতু এর শিকড় বেশি নিচে যায় না, এখানেই মানে 6 ইঞ্চি 7 ইঞ্চি নিচে যায়। তো এরকম আপনি যদি রেখে দেন, এতে ইনশাল্লাহ আমার মতো আপনি ফল পাবেন। এবং কি করে ফল পাবেন, আমি কি এর মধ্যে দিই যাতে এত সুন্দর ফল হয়ে রয়েছে দেখছেন, চলুন আমরা জেনে নিই। এটা একটা বিষয় গেল। আরেকটা বিষয়, আমি মানে স্ট্রবেরি এবং সামনে দেখছেন এখানে আমার টমেটো গাছ, টমেটো হয়ে রয়েছে এখানে গ্রো ব্যাগে, কিন্তু এগুলো এখানে দেখছেন কত সুন্দর টমেটো হয়ে রয়েছে। টমেটো গাছ এবং ফুল গাছে আমি যেটা ব্যবহার করি যাতে করে আমার এত সুন্দর ফল এসছে দেখছেন। তো আমার ভিডিও আপনারা দেখেছেন যে কিচেন ওয়েস্ট থেকে তরল জৈব সার, তো আমি শুধু ব্যবহার করি এই ছোটো ছোটো গাছগুলোতে, মানে সিজনের ফুল, শীতকাল এবং শাকসবজি এবং এই স্ট্রবেরি, এর মধ্যে আমি ইউজ করি শুধু যে লিকুইড ফার্টিলাইজার কিচেন ওয়েস্ট থেকে আমারই তৈরি সেটা, বা তরল জৈব সার, শাকসবজির ফেলে দেওয়া অংশ থেকে তৈরি, সেই তরল জৈব সারই ইউজ করে আমি এত সুন্দর ফল পাচ্ছি, দেখছেন। তো আপনিও যদি ওই তরল জৈব সার, আর এর মধ্যে আমি আরেকটা দিয়ে এই যে মানে শীতের ফুলে এবং শাকসবজিতে এবং স্ট্রবেরিতে, যেটা হচ্ছে যে খোল পচানো জল, সেটা ব্যবহার করি। তো সেটা ভিডিও আমার এখনও চ্যানেলে দেওয়া হয়নি, ইনশাল্লাহ পরবর্তীতে পেয়ে যাবেন। তো খোল পচা জল এবং বা কিচেন ওয়েস্ট থেকে তরল জৈব সার, সেই সার ব্যবহার করে আমি এত সুন্দর ফল পাচ্ছি। আর একটা বিষয় যে ওই মানে আপনি খুব বেশি জল দেবেন না স্ট্রবেরি গাছে, হালকা হালকা জল দেবেন। যখন দেখছেন যে হ্যাঁ শুকিয়ে যাচ্ছে সেই অবস্থাতে দিবেন, একদম একদম পুরো শুকিয়ে না যায়, হালকা হালকা আছে সেই অবস্থাতে আপনি হালকা করেই জল দিবেন। এত জল দিবেন না যাতে আপনার মানে নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে, এরকম না, হালকা হালকা জল দিবেন এবং একে রোদ দূরেই রাখবেন, ছায়াতে না, একদম পুরো সানসেটে রাখবেন না, যাতে 4-5 ঘন্টা সূর্যের আলো পায় সেরকম জায়গাতে রাখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারও এরকম ছোটো ছোটো টবে গ্রো ব্যাগে আপনার স্ট্রবেরি হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমার স্ট্রবেরি গাছের পরিচর্যা বা এর মধ্যে আমি কি ব্যবহার করি, কি খাবার দিই, আপনারা জানলেন। তো এই ট্রিটমেন্ট যদি করতে থাকেন, এই সার ব্যবহার করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার ছাদে এরকমই স্ট্রবেরি ভরে যাবে ছোটো ছোটো গ্রো ব্যাগে। আমি এর মধ্যে এখন আমার কাছে তৈরি রয়েছে যেহেতু কিচেন ওয়েস্ট থেকে তরল জৈব সার রেডি হয়ে রয়েছে, তো এটা আমি এখন দিয়ে দেবো এতে। আর তরল জৈব সার আমি মানে 5 দিন বা 6 দিন এরকম গ্যাপে গ্যাপে একবার করে দিয়ে দেবো, তাহলে ইনশাল্লাহ এরকম ফল আপনার আসবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এভাবে, দেখছেন, এবার হালকা হালকা করে দিবেন, বেশি না, এরকম হালকা হালকা করে দিবেন। এবং এর মাঝে মধ্যেই দেখবেন যে পাতাগুলো শুকিয়ে যায়। এখন আমি মানে পরিষ্কার করে রেখেছি, ওই জন্য একদম চকচকে হয়ে রয়েছে। পাতাগুলো শুকিয়ে গেলো, পুরনো পাতা, সেই পাতাগুলো আপনি মানে রিমুভ করতে থাকবেন, সেটাকে ছিঁড়ে ফেলতে থাকবেন, যাতে করে এরকম আপনার পরিষ্কার থাকে। তো এই সার দিলে পরে আপনি ইনশাআল্লাহ এরকম ফল পাবেন গাছ ভর্তি। তো এই ছিল আমার ভিডিও স্ট্রবেরি গাছের পরিচর্যা নিয়ে। তো যদি ভালো লেগে থাকে, উপকার পেয়ে থাকেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।